বেলা জাগা কুন্ডা পার হয়ে কবার পাই না, গিদরে পাতান করে রান্দা বেড়া খাওয়াইতে খাওয়াইতে বেল জাগা পার হইয়া বেল একটু থাকে না। কত কাম করি, কাম করে আগ যাই না, খাটা বেল বুঝুন যা। গিদরের বাতানে লাম যাচ্ছে, গডাকে পচাই আলাইছে, কত কাম করি। হ্যাঁ আমার আর যা। আরে মোবাইলের মধ্যে পানি, মোবাইলের মধ্যে পানি মধ্যে চুবাইয়া মোবাইলটা দু একটা শেষ করে লাইছে। এই বেড়ানে যদি এই মোবাইলটা আয়া দেহে আমার তো মাইরে আলাবো, বাইরেতে বাইতে একটা ঠ্যাঙ্গের কুড়িরি ভাঙ্গি আলাবো। আমি কি জব দিমু এবারের সাথে? এই পুরানে কি জ্বালান জ্বালা, হ্যাঁ আমি এটা কি বা সহ্য করে আমি কি করবো? হ্যাঁ এই বেড়া কাছে আমি কি জবটা দিমু? যে বেড়া কাজ করা ভাব, যে বাইরান বাইরে আবার আমারে খালি খুশাই হারা দিন, একটা ঘরে একটা এই কাম হলো না ওইটা করলাম না, তাহলে খুশাই। উড়ান বাড়ি ঘর সব পয়সা রয়েছে, গরু সারি ফলন লাগে, কোন রাতে কোনটা করবো দিশা পাইতাছি না আমি। ওই যে হেই বেচে আবার পানি বানুন লাগবো, সারি ফলন লাগবো, আবারই সারি বার সাপ করলাম লাগবো, এই যে উড়ানটা ফুলন লাগবো পানি। ওই যে গরুর সারি নাই, ওখান সারি ফলন লাগতাছে, সারি হইলা লাই সেটা কয়টা করি? হ্যাঁ গরু খাইয়া বইয়ে রয়েছে, চারি ফলন লাগবো সাইডটা। কয়টা করি, আমার শরীর আর সয় না, এই নাড়াটা ফুলুন লাগে। হ্যাঁ বিকুর্ম সুদা সুদা বেড়ানে এই নাড়াটা ফলা ফানা, এই নাড়াও আমার ফেলে দেওয়ার লাগে। গু মাহায়া জাড়া মারি সাতবার ব্যাগ করলে সুদা বেড়ানে লাম যাচ্ছে। কয়টা করি, আতি কাইতে আলাই নিহিন, আবার তো হেডেও জ্বালা, কিবা কাম করমু পারে। হাই রে হাই, আস সময় আর পাইলো না, কামে সুদা হন আমার পেশাবও ধরছে। কোনটা পেশাব করে তো আমি সময়ই পাইতাছি না। পেশাব যদি করা যায় তার একটা কাম কখন করমু, হেনু কামি হাইরামু না মুত পারি যামু, যা পেশাব করে আগে। আল্লাহ গো, এটা তো ফুলানে শট মারবো, কোনটা করি? কামের অভাব নাই আমার, কামে আমার কপালটা দোষ, কেলে আমার বাপ মা নিকুর্ম সুদা বেড়ানা কাছে। আমি কি করি, ও হন আবার রান্দুর লাগবো, সারিটা খাবার লাগে। ও ইস বান্দর, তুই আইস তোর জন্মের সারিটা খাওয়ামু, একটু পরে গন্ড গন্ড বার্তা খাবার আয়স। আই এই পাল্লাটা ওখানে আমার মাঝে লাগবো, নাই কুয়াতে একটু পানি, বাড়ির ভিতরে একটু পানি নাই, কল মল নাই, ওখানে আমি যাবো কোনবা, মরা স্যার আমার উপায় নাই।